ত্রিপিটক সম্পর্কে জানি না বা ত্রিপিটক সম্পর্কে নাম শুনলেও কিন্তু ত্রিপিটক সম্পর্কে বিস্তারিত জানি না এবং ত্রিপিটক কয়েকটি গ্রন্থ আছে এবং কী কী বিষয়ে আলোচনা করা হয়েছে তাও আমরা হয়তো জানি না। তো এই বিষয়ে আমি যে কিছু কিছু ধারণা দেব। তো যারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন বা দেখবেন তারা কিছুটা বৌদ্ধ ধর্ম বা ত্রিপিটক সম্পর্কে আপনারা জানতে সক্ষম হবেন। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে ত্রিপিটক। ত্রিপিটক বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ। এতে সিদ্ধার্থ গৌতম বুদ্ধের ধর্ম, দর্শন, বাণী ও উপদেশ লিপিবদ্ধ করা হয়েছে। ত্রিপিটক শব্দের অর্থ তিনটি পিটিকা বা খণ্ড। তিনটি খণ্ডে বিভক্ত বলে এর নাম হয়েছে ত্রিপিটক। ত্রিপিটক হচ্ছে তিনটি পিটক, যথা সূত্র পিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক। তো সূত্র পিটকে আবার পাঁচটি গ্রন্থ আছে, সেগুলো হচ্ছে দীর্ঘ নিকায়, মধ্যম নিকায়, মধ্যম নিকায়, সংযুক্ত নিকায়, অনুত্তর নিকায়, ক্ষুদ্রক নিকায়। তো দীর্ঘ নিকায়ে গ্রন্থে যে বিষয়ে আলোচনা করা হয়েছে, দীর্ঘনিকায় গ্রন্থে দীর্ঘ নিকায় বা দীর্ঘ নিকায় সূত্র পিটকের প্রথম গ্রন্থ। বুদ্ধের দীর্ঘ উপদেশগুলো এই নিকায়ে অন্তর্গত। সূত্রগুলোর বিষয়বস্তু হল দান, শীল, সমাধি, ধ্যান, দান, শীল, সমাধি, প্রজ্ঞা, ধ্যান, বিমুখ, অনিত্য, দুঃখ, অনাত্মা, চিত্ত চৈতসিক ও নির্বাণ। দীর্ঘনিকায় বৌদ্ধ এবং প্রাক বৌদ্ধ ভারতের ইতিহাস, দর্শন, রাজনীতি, সমাজ বিজ্ঞান, অর্থনীতি ইত্যাদি বিষয় আলোচনা ভরপুর। দীর্ঘনিকায় সূত্রগুলোর দর্শন অপেক্ষা নৈতিক চরিত্রের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। দীর্ঘনিকায় 31 লোকভূমি ও শীল সম্পর্কে বিস্তারিত আলোচনা দৃষ্ট হয়। দীর্ঘনিকায়ে সর্বমোট 34টি সূত্র আছে। এগুলো আবার তিনটি বর্গে বিভক্ত: শিলাস্কণ্ঠ বর্গ, মহাবর্গ ও পাতিকা বর্গ। দীর্ঘনিকায় বা দীর্ঘনিকায় সূত্র পিটকের প্রথম গ্রন্থ। বুদ্ধের উপদেশগুলো এই নিকায়ে অন্তর্গত। সূত্রগুলোর বিষয়বস্তু হল দান, শীল, সমাধি, প্রজ্ঞা, ধ্যান, বিমুখ, অনিত্য, দুঃখ, অনাত্মা, চিত্ত, চৈতসিক ও নির্বাণ। দীর্ঘনিকায়ে প্রাক বৌদ্ধ ও বৌদ্ধ ভারতের ইতিহাস, দর্শন, রাজনীতি, সমাজবিজ্ঞান, অর্থনীতি প্রভৃতি বিষয় আলোচনা ভরপুর। দীর্ঘনিকায় সূত্রগুলোতে নৈতিক চরিত্রের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। দীর্ঘনিকায়ে 31 লোকভূমি ও শীল সম্বন্ধে বিশদ আলোচনা দৃষ্ট হয়। দীর্ঘনিকায়ে সর্বমোট 34টি সূত্র আছে। এগুলো আবার তিনটি বর্গে বিভক্ত: শিলাস্কন্ধবর্গ, মহাবর্গ ও ফাতিকা বর্গ। মধ্যম নিকায় বা মধ্যম নিকায় সূত্রপিটকের দ্বিতীয় গ্রন্থ। মধ্যম নিকায় সর্বমোট 152টি সূত্র আছে। এগুলো তিনটি বর্গে বিভক্ত: মূল পাইয়াচক, মধ্যিমা পাইয়াচক ও সেল পাইয়াচক। প্রথম ও দ্বিতীয় খণ্ডে 50টি করে সূত্র এবং তৃতীয় খণ্ডে 52টি সূত্র আছে। মধ্যম নিকায়ে বৌদ্ধ দর্শনের গুরুর তত্ত্বগুলো অতি সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে। দীর্ঘনিকায়ে প্রাক বৌদ্ধ ভারতের দর্শন, ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সম্পর্কীয় বহু আলোচনার ভরপুর। মধ্যম নিকায়ের দর্শন অপেক্ষা নৈতিক চরিত্রের উপর যেন অধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। বৌদ্ধ ধর্মের মূল তত্ত্বসমূহ মধ্যম নিকায়ে যথাযথভাবে উপস্থাপিত ও ব্যাখ্যাত হয়েছে। সার আর্য সত্য, মধ্যম পথ, কর্মপথ, পার্থিব বহুসুখের অসারতা, ধ্যান বিমুখ, সমাপত্তি, অনাত্ম লক্ষণ, কার্যকারণ নীতি, নির্বাণ ও পরমাত্ম সত্যের মাধ্যমে পরমাত্ম সত্য মধ্যম নিকায়ে সুন্দর ও পরিমার্জিতভাবে প্রদর্শিত হয়েছে। তারপর সংযুক্ত নিকায়, তৃতীয় গ্রন্থ সংযুক্ত নিকায়। সংযুক্ত নিকায়ে 56টি সংযুক্ত বা অধ্যায় রয়েছে। এগুলো পাঁচটি বর্গে বিভক্ত। স্বগাথা বর্গে 11টি, নিদান বর্গে 12টি, খণ্ডক বর্গে 13টি, সলায়তন বর্গে 10টি এবং মহাবর্গে 12টি অধ্যায় আছে। পাঁচটি বর্গে মোট সূত্র সংখ্যা 2889টি সূত্র। সূত্রগুলো নৈতিক, মনস্তত্ত্ব, দর্শন ইত্যাদি বিষয় সম্পর্কীয় সূত্রের সমবায়ে রচিত। দীর্ঘ ও মধ্যম নিকায়ের তুলনায় সংযুক্ত নিকায়ে সূত্রগুলোর ছোট হলেও গভীর তাৎপর্যপূর্ণ। বিষয়বস্তুর তিনটি ধারায় বিভাজন করে উপস্থাপন করা হয়েছে, যথা দেবতা, দেবতা ও মনুষ্য ইত্যাদি সম্পর্কীয় ঘটনা এবং ধর্মীয় ব্যক্তি।
সার অঙ্গুত্তর নিকায়, সংযুক্ত নিকায় 4 হলো অঙ্গুত্তর নিকায়। অঙ্গুত্তর নিকায় মোট অঙ্গুত্তর নিকায় হচ্ছে সূত্র গ্রন্থ। এই নিকায় সর্বমোট 2308টি সূত্র আছে। এগুলো 11টি নিপাতে বা অধ্যায়ে বিভক্ত। আলোচ্য বিষয়ে সংখ্যা অনুসারে নিপাতসমূহের নামকরণ করা হয়েছে। অঙ্গুত্তর নিকায়ে সূত্রগুলো প্রায় গদ্য ও পদ্যে রচিত। ত্রিপিটকের অন্যান্য নিকায়ে যে উপায়ে সূত্রসমূহ ব্যাখ্যা করা হয়েছে, অঙ্গুত্তর নিকায়ে সেই একই পদ্ধতি অনুসরণ করা হয়েছে। স্ত্রী চরিত্র নিয়ে বহু সংখ্যক সূত্র এই নিকায়ে রচিত হয়েছে। এই স্থলে স্ত্রী চরিত্রে বহুবিধ দোষ গুণের বিষয় আলোচনা করা হয়েছে। মনোরথ পৌরণী অঙ্গুত্তর অনুসারে অঙ্গুত্তর নিকায়ে 9597 প্রকার বিষয় সম্পর্কীয় দেশনা, আলোচনা ও উপদেশাবলী সংগৃহীত হয়েছে। অঙ্গুত্তর নিকায় সূত্রপিটকে সার গ্রন্থ বলা হয়। অঙ্গুত্তর নিকায় সূত্রপিটকে সূত্র গ্রন্থ। এই নিকায়ে মোট 2308টি সূত্র আছে। এগুলো 11টি বা অধ্যায়ে বিভক্ত। আলোচ্য বিষয় অনুসারে নিপাতসমূহ নামকরণ করা হয়েছে। অঙ্গুত্তর নিকায়ে সূত্রগুলোর প্রায় গদ্য পদ্যে রচিত। ত্রিপিটকের অন্যান্য নিকায়ে যে উপায়ে সত্যসমূহ ব্যাখ্যা করা হয়েছে, অঙ্গুত্তর নিকায়ে সেই একই পদ্ধতি অনুসরণ করা হয়েছে। স্ত্রীর চরিত্র নিয়ে বহু সংখ্যক সূত্র এই নিকায়ে রচিত হয়েছে। এই স্থলে স্ত্রীর চরিত্রের বহুবিধ দোষগুণের বিষয়ে আলোচিত হয়েছে। মনোরথ পৌরণী অনুসারে অঙ্গুত্তর নিকায়ে 9557 প্রকার বিষয় সম্পর্কীয় দেশনা, আলোচনা ও উপদেশ সংগৃহীত হয়েছে। অঙ্গুত্তর নিকায়ের সূত্রগুলোর অঙ্গুত্তর নিকায় সূত্র পিটকের সার গ্রন্থ বলা হয়। খুদ্দক নিকায় সর্বশেষ গ্রন্থ হচ্ছে খুদ্দক নিকায়। খুদ্দক নিকায় 15টি ভাগে ভাগ করা হয়েছে। তা হলো খুদ্দকপাদ, ধর্মপদ, উডান, ইতিবত্তু, সূত্রনিপাত, বিমানবত্তু, পেটবত্তু, তেরোগাথা, তেরিগাথা, জাতক নির্দেশ, পাতিসম্বেদমজ্ঞ, বুদ্ধবংশ, অপদান ও চর্যা পিটক। তো এতটুকু পর্যন্ত। তো এই পরবর্তী ভিডিওতে আর বিস্তারিত পরবর্তী বিষয়সমূহ আলোচনা করব। যে বিনয় পিটক, সূত্র বিনয়, যে সূত্র পিটক সম্পর্কে আলোচনা করা হয়েছে, বিনয় পিটক, অভিধর্ম পিটক সম্পর্কে আলোচনা করব। তো এই যে আলোচনা কর সেই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।